বন্ধুরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে রাজধানী শাহবাগ মোড় অবরোধ করলেন আন্দোলনকারীরা শুক্রবার বিকেলে পোনে পাঁচটার দিকে শাহবাগ অবরোধ করেন তারা এর আগে প্রধান উপদেষ্টার বাসভবনের কাছে পড়ার পাশে তৈরি করা হয় বিশাল মঞ্চ কিছুতেই আওয়ামী লীগকে নাকি বাংলাদেশে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে বিভিন্ন স্লোগানও দেয় তারা তবে সত্যি কি তাদের এই দাবি মানা হবে এ নিয়ে কি বলছে সরকার দর্শক বিস্তারিত সবই বলবো তবে এর আগে আপনাদের জানিয়ে দেই এই প্রসঙ্গে একটি সম্প্রতি জরিপ হয়েছিল আওয়ামী ক্ষমতায় দেখতে চায় দেশের কত শতাংশ জনগণ এনসিপির এই দাবি মেনে নেয়নি এখনো পর্যন্ত সরকার যদিও আওয়ামী কিষিত হচ্ছে কিনা এ প্রসঙ্গে একটি স্ট্যাটাস দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি সরাসরি না বললেও বুঝিয়ে দিয়েছেন বর্তমানে তাদের আওয়ামী লীগকে নিষিদ্ধর ব্যাপারে কোন পরিকল্পনা নেই তিনি জানিয়েছেন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে তবে আওয়ামী লীগকে এই মুহূর্তে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা সরকারের এখনো পর্যন্ত নেই এদিকে অন্তর্বর্তী সরকার তার বিবৃতিতে এভাবে লেখেন সম্প্রতি বিভিন্ন রাজনৈতিক দল সংগঠন ও জনগণের পক্ষ থেকে স্বৈর শাসন ও সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগে আওয়ামী নিষেধ করার যে দাবি উঠেছে তা সরকার গুরুত্বের সাথে বিবেচনা করছে এ ব্যাপারে সরকার রাজনৈতিক দলগুলোর সাথে ইতিমধ্যে যোগাযোগ স্থাপন করেছে তাদের সাথে আলোচনা করে দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করবে এক্ষেত্রে আওয়ামী লীগের নেতা ও সমর্থকদের সন্ত্রাসী কার্যক্রমের বিষয়ে জাতিসংঘের প্রতিবেদন সরকার বিবেচনা রাখছে উল্লেখ্য যে ইতিমধ্যে সরকার জনদাবির প্রতি সম্মান জানিয়ে প্রচলিত আইনের অধীনে সংগঠন নিষিদ্ধ করেছে বিরোধী অপরাধের সাথে জড়িত সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত আইনের প্রয়োজনীয় সংশোধনী আনার উদ্যোগও নেওয়া হয়েছে এদিকে এই স্ট্যাটাসের মাধ্যমে তাহলে পরিষ্কার হলো ছাত্রদের দাবি এত সহজে মেনে নিচ্ছে না সরকার তো দর্শক বন্ধুরা এখানে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি কিন্তু সরাসরি না বললেও ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন বর্তমানে তাদের কোনো পরিকল্পনাই নেই আমিলিকে নিষিদ্ধ করার এ নিয়ে সম্প্রতি একটি জনমত জরিপ করা হয় আমিলিকে ক্ষমতায় দেখতে চায় দেশের কত শতাংশ জনগণ আমিলিকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চায় বাংলাদেশের কত শতাংশ মানুষ তো আওয়ামী লীগ আসলে নিষিদ্ধ হবে কি হবে না এ নিয়ে সম্প্রতি এটি জরিপ করা হয় আর বাংলাদেশের বিখ্যাত একটি গণমাধ্যম একটি জনমত জরিপ করে আর সে জনমত জরিপে বাংলাদেশের প্রায় এক লক্ষ পাঁচ হাজার মানুষ অনলাইনে এই ভোটটি দিয়েছিল তো অনলাইনে মূলত সবার কাছে প্রশ্ন রাখা হয় আওয়ামী লীগ নিষেধের আল্টিমেটাম দেয়া হয়েছে আলটিমেটাম দিয়েছে এনসিপি অর্থাৎ ন্যাশনাল সিটিজেন পার্টি বা জাতীয় নাগরিক পার্টি তো তাদের সংবাদ মাধ্যম থেকে প্রশ্ন করা হয় তাদের এই দাবির প্রতি আপনার সমর্থন কতটুকু তো সেখানে তিনটি অপশন রাখা হয় একটি অপশন রাখা হয়েছে হ্যাঁ আরেকটি অপশন রাখা হয়েছিল না আর একটি অপশন রাখা হয়েছিল মতামত নেই অর্থাৎ এই তিনটি অপশন সব মানুষের কাছে রাখা হয়েছিল তো দর্শক এই বিখ্যাত গণমাধ্যমটি জনমত জরিপ দেখলেই আমরা এখন বুঝতে পারবো যে বর্তমানে এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির যে দাবি আর সেই আলটিমেটাম অনুযায়ী আওয়ামী লীগের নিষিদ্ধ বাংলাদেশের কত শতাংশ মানুষ দেখতে চায় আর সেটা এই জরিপের মাধ্যমে আমরা বুঝতে পারবো তো দর্শক আপনারা কিন্তু কালের কণ্ঠ পত্রিকা সম্পর্কে অবগত আছেন আর কালের কণ্ঠ পত্রিকা অনলাইনে ফেসবুকের মাধ্যমে এই জরিপটি পরিচালনা করেছিল তো কালের কণ্ঠ একটি প্রশ্ন করে প্রশ্নটি ছিল এমন আওয়ামী লীগ নিষেধের আলটিমেটাম দিয়েছে এনসিপি তাদের এই দাবির প্রতি আপনার সমর্থন আছে কি তো দর্শক এই জনগণ জরিপে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে সমর্থন দিয়েছে ছাব্বিশ শতাংশ মানুষ অর্থাৎ এই ছাব্বিশ শতাংশ মানুষ আওয়ামী লীগকে আর ক্ষমতায় দেখতে চায় না এবং আওয়ামী তারা নিষিদ্ধের দাবি জানাচ্ছে তো দশকে এই জনমন জরিপ থেকে আমরা বলতে পারি এক লক্ষ পাঁচ হাজার মানুষের মাঝে উনত্রিশ হাজার একশো চুয়াত্তর জন মানুষ তারা চায় আওয়ামী লীগ নিষিদ্ধ হোক তারা জানিয়ে দিয়েছে যে তারা আওয়ামী লীগকে আর ক্ষমতায় দেখতে চায় না এবং আওয়ামী লীগের বিপক্ষে তারা অবস্থান নিয়েছে তো আবার বাংলাদেশ আওয়ামী ক্ষমতায় দেখতে চায় বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিপক্ষে বাংলাদেশের কত শতাংশ মানুষ সেই সম্পর্কে আমরা এখন দেখব তো দর্শক এখানে আপনারা এ জনমত জরিপ অনুযায়ী দেখতে পাচ্ছেন একাত্তর শতাংশ মানুষ তারা চায় আওয়ামী লীগ আবারও ক্ষমতায় থাকুক তো দর্শক বর্তমানে বাংলাদেশের প্রায় একাত্তর শতাংশ মানুষ বাংলাদেশ আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় দেখতে চায় অর্থাৎ প্রায় উনআশি হাজার দুশো চব্বিশ জন ভোটার আর এখানে প্রায় এক লক্ষ পাঁচ হাজার ভোটার ছিল যে তারা আওয়ামী লীগকে আবারও পুনরায় ক্ষমতায় দেখতে চায় এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের পক্ষে তাদের অবস্থান নেই তারা চায় বাংলাদেশ আওয়ামী লীগ আবারও ক্ষমতায় থাকুক তো দর্শক এখানে আওয়ামী লীগ নিষেধের পক্ষে মতামত নেই এমন কত শতাংশ মানুষের সমর্থন রয়েছে এক লাখ পাঁচ হাজার ভোটারের মাঝে মতামত নেই এমন ভোট দিয়েছে দেশের এক শতাংশ জনগণ এক হাজার নয়শো পঁচিশ জন ভোটার তাদের কোনো মতামত ছিল না আওয়ামী লীগ কি নিষেধ হবে বা হবে না এ নিয়ে তাদের কোনো আক্ষেপ নেই তো তারা এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি ছিল না তো দর্শক আপনারা জানেন কালের কণ্ঠ পত্রিকা কিন্তু একটি জাতীয় গণমাধ্যম এবং বিশ্বস্ত একটি গণমাধ্যম তো সেখানকার জরিপে কিন্তু সম্প্রতি এই জরিপটি করা হয়েছিল তো দর্শক পরবর্তী আপডেট নিউজের জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন ধন্যবাদ দর্শক এতক্ষণ ভিডিওটি উপভোগ করার জন্য